আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসিরুল কোরআন মাহফিল। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব আকিকা প্রসঙ্গে। আকিকা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়। দিনের যতগুলো নির্দেশনা আছে তার মধ্যে একটি নফল পর্যায়ের নির্দেশ হচ্ছে আকিকা করুন। মুসলিম সন্তানদেরকে জন্মের পরে আকিকা করতে হবে। মা বাবার নৈতিক দায়িত্ব হলো একটি সন্তান যদি সে পুত্র সন্তান হয় তাহলে দুইটি ছাগল দিয়ে আকিকা করুন, আর যদি কন্যা সন্তান হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করা লাগবে। আইনের দৃষ্টিতে এটা ফরজ ওয়াজিব নয়, মুস্তাহাব নফল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতিদেরকে ইমাম হাসান এবং হুসাইনের পক্ষ থেকে আকিকা করেছেন, হাদিসে প্রমাণিত। আকিকা শব্দের অর্থ হচ্ছে কর্তন করা, কেটে দিয়া। যে বিপদ মুসিবত লেগে থাকে সেটা দূরীভূত করুন, এটি হচ্ছে আকিকা। ইসলামের পরিভাষায় মুসলিম সমাজে যখন নবজাতক শিশুর আগমন হলো তখন খুশিতে ওই পরিবারের দায়িত্বশীলেরা মা বাবা সহ অন্যান্যরা তার পক্ষ থেকে খুশি মনে দুটি এবং কন্যা সন্তান হলে একটি ছাগল দম্বা জবেহ করে অসহায় নিরীহ মানুষকে খাওয়াই দেবে। সামর্থ্য থাকলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব যে রসুলুল্লাহ কিভাবে করেছেন। একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয় মা বাবার পাঁচটি কাজ থাকে। তার প্রথম কাজ হচ্ছে সন্তান হবার পরে পরিচ্ছন্ন করে আজান দিতে হবে। ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান, বাম কানে একামাত। এরপরে তার সুন্দর একটা নাম রাখতে হবে। সুন্দর আল্লাহর নামে, নবীর নামে কোরআনে বর্ণিত সুন্দর একটা শব্দ দিয়ে ওই শিশুর নামকরণ করতে হবে। এরপরে আকিকা দিতে হবে। একুশ দিনে পারলে পরে ভালো, না হয় একচল্লিশ দিন অথবা যখন সম্ভব হয়। শিশু থাকাকালীনই মা বাবা তার সন্তানদের পক্ষ থেকে আকিকা দেবেন। যদি মা বাবা না দেন তাহলে তার দাদা দাদি, নানা নানি, চাচা মামা অন্যরা তাও দিতে পারবে, কোনো আপত্তি নাই।
আর ছাগলের জন্য এক বছর বয়স, নারী বা পুরুষ ছাগল, এটা কোনো অসুবিধা না। এরপরে আমরা অনেকে আছি গরু দিয়ে আকিকা করান, এইটা হতে পারে। নবীজি গরু দিয়ে আকিকা দেন নাই, তিনি দিয়েছেন দম্বা দিয়ে। দম্বা হচ্ছে আমাদের দেশে ছাগলের সমান মূল্য। তো কেউ যদি মনে করে যে আমার পরিবারের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি একটি গরু দিয়ে আকিকা দেব, তাহলে সেটাও চলবে। গরু যেমন সাত ভাগ, আকিকার মধ্যে এক থেকে সাত জনের নাম, মেয়ে হলে একটি নাম, ছেলে হলে পরে দুইটি নাম দিয়ে আল্লাহর কাছে আকিকা করার মধ্য দিয়ে আল্লাহর সান্নিধ্য অর্জন, গুনাহ মাফ এবং নিজেকে একজন মুসলিম পরিচয় দেয়া। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। মুমিন তিনি বলেন যে আমি তো একজন মুসলিম পরিবারের সন্তান, আমি তো মুসলিম। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, অবশ্যই আমি একজন মুসলিম। মুসলিমের আদর্শ, মুসলিমের কালচার আমাকে অনুসরণ অনুকরণ করতে হবে। নবীদের আদর্শের বাইরে যাওয়ার আমার কোনো সুযোগ নাই। সূরা আল্লাহ রাব্বুল আলামিন বাইশ পারা সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনা ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ তার নবী মুমিনদের জন্য যে সিদ্ধান্ত দেবেন, ফয়সালা দেবেন একজন মুমিনের পক্ষে, মা কানা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, আল্লাহর আদেশের বাইরে যাওয়া, নবীর সুন্নাহর বাইরে যাওয়া কোনো সুযোগ নাই। যে কেউ আল্লাহ তার নবীর আদর্শের বাইরে যাবে, ফাকাদ দাল্লা দালালান মুবিনা, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, সে পথভ্রষ্ট, সে পথ হারা, তার কোনো গ্রহণযোগ্যতা মালিকের কাছে হবে না। তাহলে আমরা শুনলাম আকিকা। আকিকা একটি নফল আমল, মুস্তাহাব আমল, অতিরিক্ত নির্দেশনা। এটা আমরা করতে পারলে অনেক প্রাপ্তি আছে, আর না করতে পারলে আর্থিক অসচ্ছলতার কারণে, অন্য কোনো কারণে আকিকা যদি না দেয়া যায় তাহলে সে মহা অপরাধী হবে না। বড় অন্যায় করে ফেলেছে এটা বলার কোনো সুযোগ নাই।
আমরা গরু দিয়ে হোক, ছাগল দিয়ে হোক, ওট, দুম্বা, ভেড়া, যেভাবে যার সম্ভব আকিকা দেওয়ার জন্য প্রাণান্তকর চেষ্টা করব। যারা আকিকা দিয়েছেন আলহামদুলিল্লাহ একটা আমল করেছেন। এখনও যাদের পরিবারে আকিকা দেওয়া হয়নি, আমরা দ্রুততম সময়ের মধ্যে আর্থিক সচ্ছলতার জন্য আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, আমি নিয়ত করেছি, সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি আমার সন্তানদের পক্ষ থেকে অভিভাবক হিসাবে আকিকা দিয়ে দেব, তোমার কাছে আমি তৌফিক কামনা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, তৌফিক দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কোত্থেকে আপনার ব্যবস্থা করবেন আপনি কল্পনাই করতে পারবেন না। এজন্যে আজকের এই আকিকা প্রসঙ্গে আলোচনা থেকে আমাদের নতুন করে ভাবতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আগামী দিনগুলোতে আমাদের পরিবারের পক্ষ থেকে আকিকা করব ইনশাআল্লাহ। আর আকিকার পরে এ গোশত নিজেরাও খাওয়া যাবে, পরিবারের ছোট বড় সবাই খেতে পারবেন, কোরবানির মতোই। কোরবানিতে যেমন সবাই খাওয়া যায়, আকিকার মধ্যেও সবাই খাওয়া যাবে। খাওয়া যাবে না শুধু মানতের, যেটা মানুষা করা হয়, হে আল্লাহ আমার এই আশা পূরণ করুন, আমি একটা ছাগল বা গরু দিয়ে দেব, তখন ওইটা একজন গরিব অসহায় মানুষকে মালিক বানায় দিতে হয়, মালিকানায় দিতে হয়, ওইটা খাওয়া যায় না, যাকে দেবেন সেই মালিক। কিন্তু আকিকা কুরবানি এ দুটো খুবই তাৎপর্যপূর্ণ, এটা খাওয়া যাবে। আকিকার কুরবানির মধ্যে পার্থক্য হলো, কুরবানি নির্ধারিত সময় দিতে হয় বাহাত্তর ঘন্টার মধ্যে, সামর্থ্যবানদের জন্য কুরবানি বছরে একবার কুরবানি। কিন্তু আকিকা বছরের যে কোনো সময় দেওয়া যায়, ওই পাঁচ দিন বাদ দিয়ে। আর সামর্থ্যবান হোক সামর্থ্যহীন হোক, প্রত্যেকের পক্ষ থেকেই অভিভাবকের দায়িত্ব আকিকার এই সুন্নতটি পূর্ণ করা যত তাড়াতাড়ি সম্ভব। এর জন্য সময় ভালো হলো নবজাতককালে শিশু অবস্থায়। যদি এটা আমরা কেউ না দিতে পারি, তাহলে যখনই আমাদের স্মরণ হবে, যখন আমাদের আর্থিক সঙ্গতি হবে, আমরা এ সুন্নাহ, এ নফল আমলটি করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করব। তিনি আমাদেরকে সে সুযোগ করে দেবেন। সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে আমরা আকিকা কিভাবে দেব সেটা বলছি। তিন ভাগ করা যায় গোশত, এক ভাগ নিজে খাওয়া, দুই ভাগ বিতরণ করা, অথবা চার ভাগ করে এক ভাগ রেখে দেয়া, তিন ভাগ বিতরণ করা। রান্না করে দিয়ে খাওয়াই দিলে তাও অসুবিধা নেই, আর শুধু গোশত দিয়ে দিলে তাতেও কোনো অসুবিধা নেই। অনেকে ভাবে যে আকিকার গোশত খাওয়া যায় না, কথাটা সত্য নয়, বরং আমরা কোরবানির মতোই সবাই আকিকা সংশ্লিষ্ট শিশু মা বাবা সহ সকালে সকলেই আমরা খেতে পারবো। এ ব্যাপারে মন করা কোনো কথা বলা কোনো কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে কুসংস্কার, মন গড়া কথা বলা, যেটা কোরআন সুন্নায় নাই। আল্লাহ তাআলা কঠোরভাবে মন গড়া জীবন পরিচালনার জন্য নিষেধ করেছেন যে তোমরা প্রবৃত্তির অনুসরণ করিও না, তোমরা কোরআনের অনুসরণ করো, নবীর আদর্শ কার্যকর করো। মনে যা চায় তাই বললে, মনে যা চায় তাই করে ফেললে এটা যেন না হয়। কুপ্রবৃত্তি দাস হওয়া, কোনো ব্যক্তির অনুসরণ করা, ভুল তথ্য অনুসরণ করা, এটা মুমিনদের দায়িত্ব না। মুমিন মুসলমানের দায়িত্ব হচ্ছে আল্লাহ কি বলেছেন, নবী কি আমাদেরকে করিয়ে দেখেছেন, দেখিয়েছেন, তেইশ বছরে আমাদের কি পথ প্রদর্শন করেছেন সেটা খুঁজে বের করে সে আলোকে আমাদেরকে পরিচালনা করতে হবে। পরিবার, সমাজ, নিজে পরিচালিত হব কোরআন সুন্নাহর আদর্শ অনুযায়ী। সেজন্য আর বেশি কথা নয়। আকিকার উপরে বেশ কিছু হাদিস আছে, আমরা সে হাদিসগুলোর বাংলা অনুবাদ করে দিয়েছি। নবীজি তার জীবনের শেষের দিকে ইমাম হাসান এবং হোসাইনের পক্ষ থেকে আকিকা করেছেন, হাদিসে উল্লেখ আছে বিধায় এই দায়িত্বটা আমাদেরকে করতে হবে। যখনই সম্ভব, যদি আমরা যৌবনকালেও করে থাকি বা বৃদ্ধকালেও করে থাকি নিজেরটা নিজের জন্য, তাতেও কোনো অসুবিধা নেই, প্রাপ্তি আছে। কবিরা গোনা হবে না, না করলে পরে শিরিক হবে না, কিন্তু করলে পরে কল্যাণ আছে, প্রাপ্তি আছে, সওয়াব আছে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম হতে পারে। তাই আসুন আমরা যারা অভিভাবক আছি, আমাদের সন্তানদেরকে ছেলে মেয়ে উভয়ের জন্য এবং আজান উভয়ের জন্য, আকিকা উভয়ের জন্য, ছেলে এবং মেয়ে, আমরা দুইটি ছাগল দিয়ে ছেলেদেরকে, একটি ছাগল দিয়ে মেয়েদেরকে আকিকা দেওয়ার জন্য বদ্ধপরিকর হই, বদ্ধ পরিকল্পনা করি। আল্লাহ আমাদের সেই তৌফিক এনায়েত করবেন। আগামী দিনে সেই আশাবাদী ব্যক্ত করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আকিকার এই পর্ব থেকে বিদায় নিচ্ছি।